কোন পশুগুলি কুরবানি দিবেন? আল্লাহ সূরা আনামে বলেন সামানিয়াতা আজওয়াজ, আট প্রকার পশু তিনি আপনাদের কাছে পেশ করে তিনি বলছেন ওয়ামিনাল মাযি ইসনাইন, এইভাবে তিনি বলছেন ছাগলের দুই প্রকার, ভেড়ার দুই প্রকার, উটের দুই প্রকার, গরুর দুই প্রকার, প্রত্যেকটারই নরমাদি। কুরবানির মৌলিকভাবে পশু হলো তিন প্রকার, একটা হলো ছাগল, একটা হলো গরু, আরেকটা হলো উট। এই তিন প্রকার পশু হলো মৌলিকভাবে কুরবানির পশু। আর যেগুলি দুম্বা আছে, ভেড়া আছে, এগুলি ছাগলের মধ্যে গণ্য, এগুলি ছাগলের মধ্যে সেগুলির অংশ আছে। কাজে মৌলিকভাবে পশু হলো ছাগল, গরু এবং উট। এই তিন প্রকার পশুর মধ্যে আপনাকে কুরবানি দিতে হবে। তার মানে ছাগলের মধ্যে যেহেতু রয়েছে ছাগলের, ছাগলের মধ্যে দুম্বা এবং ভেড়া, কাজে এগুলিও কুরবানি দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি এই আলোচনা বিশদভাবে আলোচনা করতে যেয়ে বলছেন সবচাইতে আল আহওয়াত হলো উত্তম হলো এই পশুগুলির মধ্যে কুরবানির পশু সীমাবদ্ধ থাকা, এর বাইরে না যাওয়াই উচিত। আমিও যতটুকু কোরআন হাদিস দেখেছি বা যারা অনেক বড় বিদ্বান রয়েছে তাদের আলোচনায় দেখেছি, তারাও বোঝাতে চেয়েছেন এর বাইরে, এই পশুগুলির বাইরে নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুরবানি করেছেন এমন প্রমাণ পাওয়া যায় না। সাহাবা আজমাইন তারা কুরবানি করেছেন এমন প্রমাণ পাওয়া যায় না। তাবিরা করেছেন এমনটা প্রমাণ পাওয়া যায় না। একসাথে তারা আলোচনা পেশ করে এটাই বোঝাতে চাচ্ছেন যে কুরবানির পশু এগুলোর মধ্যেই হতে হবে, এগুলোর বাইরেও নয়। কাজে ঘোড়ার গোস্ত খাওয়া যায়, আপনি কুরবানি দিতে পারবেন না। নবীর যুগে এক সময় ঘোড়ার একটা কুরবানি দেওয়া হয়েছিল, পরবর্তীতে ওটা নিষেধ হয়েছে। কাজে ঘোড়ার গোস্ত খাওয়া যায়, যদিও বাংলাদেশের এক শ্রেণীর মানুষ লিখে রাখছে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে না, তবে না, কিয়ামত পর্যন্ত ঘোড়ার গোস্তকে অবৈধ কেউ স্বীকৃতি দিতে পারবে না, কেউ অবৈধ বলতে পারবে না, কারণ ঘোড়ার গোস্ত বৈধ। আপনার রুচি হলে খাবেন, রুচি না হলে খাবেন না। তবে ঘোড়ার গোস্ত খাওয়া বৈধ, তবে আপনি ঘোড়া কুরবানি দিতে পারবেন না। বন্য গাধা যেগুলি রয়েছে সে বন্য গাধার গোস্ত খাওয়া বৈধ, তবে কুরবানি দিতে পারবেন না। হরিণ খাওয়া বৈধ, তবে কুরবানি হবে না। যেগুলি পশু আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন কুরবানির জন্য, এই পশু দিয়ে কুরবানি দিতে হবে। তবে এক শ্রেণীর বিদ্বান তারা বলতে চেয়েছেন যে গরুর উপর নির্ভর করে জামুস মহিষের কুরবানি বৈধ করা যেতে পারে, যদিও বাংলাদেশে প্রসিদ্ধ নাই বা চলন নাই, প্রচলন নাই। যাই হোক, যেগুলি পশুর গোস্ত খাওয়া বৈধ সেগুলি কুরবানি দিতে পারবেন, বিষয়টি এমনটা নয়। খাওয়ার জন্য আল্লাহ বহু পশু রেখেছেন, তবে যেটাই খাবেন সেটাই কুরবানি দিতে পারবেন এমনটা না। কুরবানি আপনাকে দিতে হবে ছাগল, দুম্বা, ভেড়া, গরু, উট, এগুলির মধ্যে দিতে হবে। তাই আপনাকে বোঝাবার জন্য বললাম ঘোড়ার গোস্ত খাওয়া যায় তবে কুরবানি হবে না, বন্য গাধার বন্য গাধার গোস্ত খাওয়া যায় তবে কুরবানি হবে না, হরিণের গোস্ত খাওয়া যায় তবে কুরবানি হবে না। এইভাবে আরো একাধিক পশু আছে, জন্তু আছে যেগুলোর গোস্ত খাওয়া যায়, তবে সেগুলো কুরবানি দিতে পারবেন না। কাজে এই পশুগুলির মধ্যে কুরবানি সীমাবদ্ধ থাকতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।